নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মীন রাশির বন্ধুদের আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনার রাশি বা লগ্নভাবের মধ্যে রাহুর অবস্থান থাকছে, দ্বাদশে শনির অবস্থান, সাবধানতার দরকার। কেতু আপনার সপ্তমভাবে আছে, ভীষণ সাবধানতার দরকার। তৃতীয় ভাবের মধ্যে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান থাকছে। মঙ্গলদেব আপনার এখান থেকে আপনার ছাব্বিশ তারিখে চতুর্থ ভাবেতে গমন করবে, আপনার নবম এবং দ্বিতীয় পতি চতুর্থ ভাবেতে গমন করবে, ভালোর দিকে যাবে। চন্দ্র তো চতুর্থ ভাব থেকে যাত্রা শুরু করবে, সোয়া দুদিন করে থাকে। আপনাদের রাশি, আপনাদের ওই দৈনিক রাশিফলে রেগুলার আলোচনা করে থাকি। আর রবির অবস্থান ষষ্ঠপতি পঞ্চমে আছে, একটু সাপের ব্যাপার থাকছে প্রেমের ক্ষেত্রে, সন্তানের ব্যাপারে। আর বুধ শুক্রের অবস্থান থাকছে আপনার ষষ্ঠভাবে, শুক্রদেব অষ্টম এবং তৃতীয়পতি ষষ্ঠভাবে সমস্যা আছে। আর বুধ হচ্ছে সপ্তম এবং আপনার চতুর্থপতি ষষ্ঠভাবে, সেটা একটা সমস্যা। সপ্তমে দ্বাদশস্থ হয়ে আছে ষষ্ঠভাবে, তো স্বামী স্বামী বা স্ত্রী শরীর স্বাস্থ্যের ব্যাপারটাও থাকছে সেখানে। তো নবম ভাবটাতে চারটে গ্রহের দৃষ্টি পড়ছে। এরকম একটা পরিস্থিতিতে গোচরের যে পরিস্থিতি, যে পরিস্থিতির মধ্যে দিয়ে আপনি যাবেন, বুধদেব অবশ্য রেট্রোগেট হচ্ছে, আবার আপনার বাইশ তারিখে রেট্রোগেট হয়ে যাবে। আর শুক্রদেব আপনার সপ্তম ভাবেতে প্রবেশ করবে কবে? পঁচিশ তারিখে প্রবেশ করতে যাচ্ছে দ্বাদশ ভাবেতে আপনার শনিদেব। তো এক্ষেত্রে আমি বলবো, দেখুন আপনাকে এই মাসটাতে কিছুটা সতর্কতা বেশি অবলম্বন করে চলতে হবে। আপনার স্বাস্থ্য খারাপ যাওয়া, আপনার অর্থ ব্যয় হয়ে যাওয়া, এগুলো থাকতে পারে। মনের মধ্যে উদ্বিগ্ন ব্যাপারটা থাকবে, মেজাজটা গরম করে দেবে রাহু। শনিদেব এদিকে ব্যয় করবার জন্য উঠে পড়ে লাগবে। অপ্রয়োজনীয় খরচ করা থেকে দূরে থাকুন, ভুলভাল খাবার খেতে যাবেন না, শরীরের দিকে বিশেষভাবে নজর দিতে হবে। আর্থিক অবস্থাকে প্রভাবিত করতে পারে এমন কিছু কাজ করতে যাবেন না, যার ফলে আপনার বিভিন্ন ক্ষতি হতে পারে, হিউজ অর্থ চলে গেল, এরকম যাতে না হয় সেদিকটা খেয়াল রাখবেন। আর তৃতীয় ভাবেতে যদি মঙ্গলদেব এবং বৃহস্পতিদেব আছে, নবমের অধিপতি মঙ্গলদেব তৃতীয় ভাবেতে থাকছে, বৃহস্পতির সঙ্গে বসে আছে, বৃহস্পতি দশম এবং আপনার রাশিপতি। তো এইরকম একটা কম্বিনেশনেতে বিদেশ যাওয়ার সম্ভাবনা থাকে এবং যারা চেষ্টা করছিলেন বিদেশ যাওয়ার জন্য এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে বা এমনি নর্মাল ভ্রমণ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মোটের উপরে চাকরি সূত্রে ভ্রমণও ভালো হবে বলে আশা করছি। আর্থিক লাভ ওঠানোর কিছুটা সুযোগ আপনাদের ক্ষেত্রে থাকবে, এই জায়গাটা দেখা যাচ্ছে। তবে কর্মক্ষেত্রে, কর্মের জায়গাটার ক্ষেত্রে আপনাকে বিশেষভাবে সতর্কতার সঙ্গে এগোতে হবে। সহকর্মীদের সঙ্গে মিলমিশ বজায় রাখার চেষ্টা করবেন, কেন তাদের থেকে সমর্থনটা আপনার এই মাসটা খুব দরকার, মাথায় রাখবেন। আর নিজের মনোবলটা বৃদ্ধি করার চেষ্টা করুন, যদিও বা মনোবল বৃদ্ধি থাকবে, স্ট্রেংথটা থাকবে, কর্মক্ষেত্রে আপনার অবস্থার অনেকটা উন্নতি হতে যাচ্ছে এবং সাফল্য পাবেন বলে আশা করছি। কর্মজীবন গেল, এবারে আসি ব্যবসা বাণিজ্যের জায়গাটা। কেতুদেব বসে আছে এবং সেখানে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, রাহুর দৃষ্টি পড়ছে। কর্মক্ষেত্রে আপনার সতর্কতার সঙ্গে এগোতে হবে, কেন সপ্তম ভাবের অধিপতি গ্রহ কিন্তু সপ্তমের দ্বাদশস্থ হয়ে ষষ্ঠ ভাবেতে বসে আছে শুক্রের সঙ্গে, আর বাইশ তারিখের পরে পঞ্চম ভাবেতে গমন করে কিছুটা বেটার ফল দেবে। তা ততক্ষণ পর্যন্ত আপনাকে সতর্ক থাকতে হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বলবো উত্থান এবং পতন দুটোই হওয়ার সম্ভাবনা থাকবে। প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যারা আছেন, রবিদেব কিন্তু প্রেমের জায়গায় বসে আছে, ষষ্ঠ ভাবের অধিপতি, রাহুর দৃষ্টি পড়ছে, প্রেমের জায়গাটা কিন্তু একটু বাজে অবস্থা আছে, তিক্ততা বাড়বে, সতর্কতা কিছুটা দরকার আছে। আর সন্তানের ব্যাপারেও একটু সতর্ক থাকতে হবে, সন্তান বিপদে যাচ্ছে কিনা একটুখানি খেয়াল রাখতে হবে। দ্বন্দ্ব হওয়ার কারণ হচ্ছে আপনার মধ্যে অতি অহংকার এসে যাওয়া, তাই সতর্কতা কিছুটা দরকার আছে। দাম্পত্যের ক্ষেত্রে বলবো কেতু তো বসে আছে, বৃহস্পতির একটা দৃষ্টি পড়ছে, একটু ভালো হলো, মন্দের ভালো, রাহুর একটা দৃষ্টি পড়ছে, সপ্তম অধিপতি ষষ্ঠে যেহেতু থাকছে, তাই বৈবাহিক জীবনের ক্ষেত্রে আপনার অপ্রয়োজনীয় কথাবার্তা বলে ফেলে সমস্যা সৃষ্টি করা, সন্দেহজনক বাতাবরণ তৈরি হওয়া, সন্দেহবাতিক মন তৈরি হয়ে যাওয়া, এইগুলোকে না যদি এড়াতে পারেন সমস্যা তৈরি হতে পারে। আপনার স্বামী বা আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্য খারাপ যেতে পারে, সেই সম্পর্কে ভীষণ সতর্কতার দরকার আছে। বৈবাহিক জীবনের ক্ষেত্রে মিলমিশের অভাব আপনার নিজের কারণে হতে পারে, সতর্কতার দরকার আছে। কেন রাহু আপনার রাশি বা লগ্নভাবে বসে আছে, বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে বসে আছে, অহংবোধ আপনার ক্ষেত্রে বড় কারণ হতে পারে। আর সব থেকে বড় কথা হচ্ছে রাহুদেব পঞ্চম ভাবকে দেখছে এবং আপনার দ্বিতীয় ভাব, আপনার সপ্তম ভাব এবং আপনার নবম ভাবকে দেখছে, তাই ভাগ্য বিড়ম্বনার মধ্যে পড়ে যেতে পারে। তাই বৈবাহিক জীবনের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে আপনার। আর শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে তো বলেইছি, শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে দেখুন শিক্ষার জায়গাতে চারটি গ্রহের একটা সম দৃষ্টি পড়ছে। নবমপতি আপনার তৃতীয় ভাবেতে গমন করেছে, এটা বেটার, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে। আগেই বলেছিলাম যে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে এবং যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে ভালো হবে বলে আশা করছি। কঠোর পরিশ্রমে সাফল্য পাবেন এই মাসটাতে, খারাপ না, মোটের উপরে ভালো দিকে যাবে বলে আশা করছি। শুধু রাহু শনির একটা কম্বিনেশন এখানে চাপে ফেলতে পারে আপনাকে। যদি রাহুদেব এবং শনিদেব খুব খারাপ থাকে তাহলে বিদেশে গিয়েও আপনি কিন্তু খুব একটা বেশি ভালো পারফর্ম করতে পারবেন না, তাই সতর্কতা অবলম্বন করতে হবে। তো কঠোর পরিশ্রম করার জন্য শনিদেব বলছে ভাই কঠোর পরিশ্রম করো, সাফল্য দেবো, হায়ার স্টাডিজের ক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। চতুর্থ ভাবের অধিপতি গ্রহ কিন্তু আপনার বুধদেব, বুধদেব আপনার ষষ্ঠভাবে বসে থাকছে, সপ্তমের অধিপতি। এই যে চতুর্থ সপ্তমের অধিপতি ষষ্ঠভাবে শুক্রের সঙ্গে বসে আছে অষ্টম এবং তৃতীয় পতির সঙ্গে, এটা নির্দেশ করছে আপনার পারিবারিক জীবনের ক্ষেত্রে কিছু সমস্যা তাৎক্ষণিক আসতেও পারে। তবে পঞ্চম ভাবেতে যখন বুধ গমন করে যাবে তখন কিছুটা বেটার হবে, তবে রাহুর একটা প্রকোপ কিন্তু থেকেই যাচ্ছে। তাই পারিবারিক জীবনের ক্ষেত্রে সুখ স্বাচ্ছন্দ্য বজায় রাখার জন্য আপনাকে সর্বাধিক চেষ্টা করতে হবে এবং আপনিই পারবেন সংসারের মধ্যে সুখ শান্তি বজায় রাখার। তাই সতর্কতার সঙ্গে আপনাকে এগোতে হবে। আর অর্থ সংক্রান্ত ক্ষেত্রটা বলেইছি, অপ্রয়োজনীয় ব্যয়টা এগুলো করবেন না। মোটামুটি আলোচনা হলো, উচ্চশিক্ষা হয়ে গেল। এদিকে হচ্ছে এখানে যারা ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করেন খুব বাজে পরিস্থিতির মধ্যে পড়বেন। আচ্ছা, যে একাদশপতি দ্বাদশে বসে আছে, তাই যারা ইন্টারভিউ দিতে যাবেন, ইন্টারভিউ দিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো বুদ্ধিমত্তা কাজে লাগাবার দরকার আছে। চাকরি ইন্টারভিউ থাকলে বুদ্ধিমত্তা কাজে লাগাবার চেষ্টা করুন, নাহলে বিফলতার একটা জায়গায় আসবেন আর তার ফলে আপনার মনের মধ্যে অসন্তোষের বাতাবরণ সৃষ্টি হতে পারে। তাই সতর্কতা সেদিকটা দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।